পঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারী পরীক্ষা যারা দিবেন তারা অবশ্যই এই পঞ্চাশটি প্রশ্ন দেখবেন। এখানে নৈতিকতা মূল্যবোধ সুশাসন থেকে পঞ্চাশটি প্রশ্ন দেওয়া আছে, অবশ্যই দেখবেন এবং খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার সম্ভাবনা এই প্রশ্নগুলো অনেক। তো এক নম্বর প্রশ্ন, সুশাসন বিষয়ক হোয়াইট পেপার কে প্রকাশ করেন? তো এটা অ্যান্সারটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন কমিউনিটি, এরা সুশাসন বিষয়ক হোয়াইট পেপার প্রকাশ করে। দুই নম্বর, আমলাতন্ত্রের মধ্যে কোন ধরনের মূল্যবোধের ভারসাম্য রক্ষা করা যায়? আমলাতন্ত্র কোন ধরনের মূল্যবোধ? তো এখানে অ্যান্সার হচ্ছে নৈতিক ও পেশাগত মূল্যবোধ, এই মূল্যবোধের ভারসাম্য রক্ষা করা যায়। তিন নম্বর প্রশ্ন, একজন জনপ্রশাসকের জন্য কোনটি সর্বোচ্চ প্রাধান্য পায়? অ্যান্সার গ, জনকল্যাণ। তারপরে জাতীয় স্বাধীনতার মূল লক্ষ্য কী? জাতীয় স্বাধীনতা যেটা, এটার মূল লক্ষ্য কি? এটা ক, রাষ্ট্রের সার্বভৌমত্ব অর্জন। পাঁচ নম্বর, বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের সুশাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, চ্যালেঞ্জটা কি? বড় চ্যালেঞ্জ হচ্ছে দুর্নীতিমুক্ত একটা সুশাসন কাঠামো তৈরি করা। তারপরে পূর্ণতাবাদ অনুসারে নৈতিকতার মানদণ্ড কি? পূর্ণতাবাদ, উদারতাবাদ আছে, পূর্ণতাবাদ আছে। তো এই বাদ, পূর্ণতাবাদ অনুসারে নৈতিকতার মানদণ্ড কি? এটা হচ্ছে আত্মোপলব্ধি। নৈতিক মূল্যবোধের প্রাথমিক উৎস মানে স্কুল, পরিবার, সমাজ, রাষ্ট্র, এটা হচ্ছে পরিবার, এটা হচ্ছে প্রাথমিক উৎস। ছায়া মন্ত্রিসভার প্রধান কে হন? ছায়া মন্ত্রিসভা, এটা হচ্ছে বিরোধী দলের নেতা। নয় নম্বর, গণতান্ত্রিক মূল্যবোধ একটি জাতির কোন ধরনের সম্পদ? গণতান্ত্রিক মূল্যবোধ কোন ধরনের সম্পদ? এটা হচ্ছে রাজনৈতিক সম্পদ। সামাজিক অবক্ষয় বলতে মূলত কি বোঝায়? সামাজিক অবক্ষয় যেটা আছে অ্যান্সার গ, মূল্যবোধের অনুপস্থিতি। স্বাধীনতা ও সাম্য পরস্পর সম্পূরক মতবাদে কে বিশ্বাসী? এটা একটা উক্তি বা এই মতবাদটা কে বিশ্বাস করেন? অ্যান্সার হচ্ছে জিডিএস কোল। স্বাধীনতা ও সাম্য পরস্পর সম্পূরক মতবাদে বিশ্বাসী জিডিএস কোল। স্বাধীন সংবাদ মাধ্যমকে গণতান্ত্রিক রাষ্ট্রের কোন স্তম্ভ বলা হয়? এটা চতুর্থ স্তম্ভ। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সার্বভৌমত্ব। সংস্কৃতির প্রধান উপাদান নয়, তাহলে সংস্কৃতির উপাদান এখানে যেটা কী আছে মূল্যবোধ, নৈতিকতা, পরিবার, প্রথা, এটা বলছে প্রধান উপাদান নয়, সেটা হচ্ছে পরিবার। আমলাতন্ত্রের জনক বলা হয় কে? ম্যাক্স ওয়েবারকে। সুশীল সমাজের মূল কাজ কি? সুশীল সমাজ এর মূল কাজ এখানে দেখা যাচ্ছে সরকার ও জনগণের মধ্যে মধ্যস্থতা করা, এটা হচ্ছে মূল কাজ। ই গভর্নেন্সকে স্মার্ট গভর্নমেন্টের ধারণা কে প্রদান করেছেন? এটা হচ্ছে চন্দ্রবাবু নাইডু।
আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী সনদ আনকাক কত সালে অনুমোদিত হয়? অ্যান্সার হচ্ছে দুই হাজার তিন সালে, আনকাক দুই হাজার তিন সাল। জাতীয় শুদ্ধাচার প্রতিষ্ঠায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠান এটা কোনটা অন্তর্ভুক্ত? এটা হচ্ছে স্থানীয় সরকার। মানব উন্নয়ন সূচক নির্ধারণে কয়টি মূল নির্দেশক ব্যবহৃত হয়? মানব উন্নয়ন সূচক এটা হচ্ছে তিনটি। মানব উন্নয়ন সূচক নির্ধারণে মূল নির্দেশক তিনটি। ইউএনডিপি এর মধ্যে সুশাসনের মোট কয়টি উপাদান রয়েছে? অ্যান্সার ঘ নয়টি, উপাদান হচ্ছে নয়টি। সর্বোচ্চ সংখ্যক মানুষের জন্য সর্বোচ্চ পরিমাণ সুখ যে মতবাদ তাকে কি বলা হয়? এটা হচ্ছে উপযোগবাদ। প্লেটোর মতে শাসক ন্যায়বান হলে কোনটি নিষ্প্রয়োজন? অ্যান্সার গ আইন। গভর্নেন্স শব্দটির মূল উৎপত্তি কোন ভাষা থেকে? এটা হচ্ছে গ্রিক। গভর্নেন্স শব্দটির মূল উৎপত্তি হচ্ছে গ্রিক ভাষা থেকে। আইন ও নৈতিকতার আলোচ্য বিষয় কি? এটা হচ্ছে মানুষের আচরণ। নিকোলো ম্যাকিয়াভেলি রচিত সবচেয়ে বিখ্যাত গ্রন্থ কোনটি? এটা আমরা জানি কি the Prince. Niccolo Machiavelli রচিত সবচেয়ে বিখ্যাত গ্রন্থ প্রিন্স। জন অস্টিনের মতে আইনের উৎস কি? সার্বভৌম, এটা সার্বভৌম আদেশ। সুশাসন প্রতিষ্ঠার জন্য কোন গণতান্ত্রিক মূল্যবোধ প্রয়োজন? কোন গণতান্ত্রিক? আইনের শাসন, পরমত সহিষ্ণুতা, দায়বদ্ধতা, বর্ণিত সবগুলো। তো এখানে অ্যান্সার হচ্ছে বর্ণিত সবগুলো, তিনটায়। সভ্য সমাজের মানদণ্ড এটা হচ্ছে কি আইনের শাসন। এডিবির মতে সুশাসনের মূল উপাদান চারটি। তাহলে এডিবির মতে সুশাসনের মূল উপাদান চারটি। মূল্যবোধ শিক্ষা সুশাসনের মাধ্যমে দেশের কোন ক্ষেত্রে উন্নয়ন সম্ভব? এটা হচ্ছে জাতীয় ক্ষেত্রে উন্নয়ন। জোনাথন হেইটের মতে নৈতিকতার উদ্ভব কোথা থেকে হয়েছে? এই ধর্ম, ঐতিহ্য ও মানব আচরণ। পশ্চিমা দেশগুলো সুশাসনের কয়টি দিকের কথা উল্লেখ করেছেন? পশ্চিমা দেশ কয়টি দিক? এটা হচ্ছে চারটি দিক। পশ্চিমা দেশগুলো সুশাসনের চারটি দিকের কথা উল্লেখ করেছে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রধান উদ্দেশ্য কি? স্বতন্ত্রীকরণের প্রধান উদ্দেশ্য এটা যেটা দেওয়া আছে জনগণের অধিকার ও স্বাধীনতা রক্ষা করা। সুশাসন প্রতিষ্ঠায় সরকারের করণীয় কি? সরকারের করণীয় কি? এটা এটা হচ্ছে একাধিক রাজনৈতিক দল নিষিদ্ধ করা, এখানে নয়, এটা বাকিলে এটা করতে হবে। সুশাসন প্রতিষ্ঠায় সরকারের করণীয় নয়, এটা হচ্ছে একাধিক রাজনৈতিক দল নিষিদ্ধ করা। গণতন্ত্র এমন এক ধরনের সরকার ব্যবস্থা যেখানে প্রত্যেকের অংশ আছে। তো এটা কে বলেছেন? সেটা হচ্ছে প্রফেসর সিলি। এই উক্তিগুলো তো প্রায়শ দেখা যায় যে পরীক্ষায় থাকে, আবার কিছু পুস্তকের নাম পরীক্ষায় থাকতে পারে যে কে লিখেছেন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, উদারতাবাদ নিম্নের কোন ধরনের মূল্যবোধের ভিত্তি হিসেবে কাজ করে? উদারতাবাদ হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধ। জিরো সাম গেম কোন তত্ত্বের সাথে সম্পর্কিত? অ্যান্সার ক বাস্তববাদ বা রিয়েলিজম। নিচের কোনটি রাজনৈতিক মূল্যবোধের অন্তর্ভুক্ত নয়?
অ্যান্সার ঘ, প্রশাসনিক ক্ষমতা। নিচের কোনটি রাজনৈতিক মূল্যবোধের অন্তর্ভুক্ত নয়? প্রশাসনিক ক্ষমতা। সুশাসনের ঘনিষ্ঠ প্রত্যয় কিসের সঙ্গে সম্পর্কিত? এটা হচ্ছে কি রাষ্ট্র, প্রশাসন, জনগণ, তিনটার সাথে সম্পর্কিত থাকবে। অ্যান্সার সবগুলা। বাংলাদেশ সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ? খাদ্য ভেজাল, নারী নির্যাতন, জলবায়ু পরিবর্তনের প্রভাব। তো এটা হচ্ছে সবগুলাই গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। সামাজিক মূল্যবোধ ব্যক্তির কোন আচরণকে প্রভাবিত করে? সামাজিক, এটা হচ্ছে ব্যক্তিগত, সামাজিক উভয়। নৈতিকতার রক্ষা কবচ, এটা হচ্ছে বিবেকের দংশন। ই গভর্নেন্স প্রতিষ্ঠিত হলে সর্বাগ্রে কার প্রাধান্য পাবে? অ্যান্সার ঘ, সাধারণ নাগরিক। ই গভর্নেন্স প্রতিষ্ঠিত হলে সর্বাগ্রে কার প্রাধান্য পাবে? অ্যান্সার ঘ, সাধারণ নাগরিক। নৈতিক অবধারণের ভিত্তি মূলত কি? সমাজ। নৈতিক অবধারণের ভিত্তি এটা হচ্ছে সমাজ। আইনের কোনটি সবচেয়ে প্রাচীন উৎস? এটা হচ্ছে প্রথা। আইনের সবচেয়ে প্রাচীন উৎস হচ্ছে কি প্রথা। বিশ্ব ব্যাংক কত সালে সুশাসন চারটি স্তম্ভ ঘোষণা করে? এটা হচ্ছে কত সালে? দুই হাজার সালে। বিশ্বব্যাংক সুশাসনের ঘোষণা দেয় কত সালে? দুই হাজার সালে। সংবিধানের একুশের এক নং অনুচ্ছেদ অনুযায়ী কোনটি বাংলাদেশের নাগরিকের কর্তব্য নয়? জনগণের সেবা করা। সামাজিক মূল্যবোধকে ধর্মীয়, ঐতিহ্যপূর্ণ, অর্থনৈতিক, রাজনৈতিক ও গুণাবলীর সমষ্টি হিসেবে দেখেছেন কে? এটা হচ্ছে জেন ল্যানলন। এবং সর্বশেষ পঞ্চাশ নম্বর প্রশ্ন, কোনটি আইনের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে কি অন্তর্গত চিন্তার নিয়ন্ত্রক। এটা কোনটি আইনের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত নয়? অন্তর্গত চিন্তার নিয়ন্ত্রক। তো এই পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর সঙ্গে যেটা অ্যাড করা লাগবে এখানে সেটা হচ্ছে যে বিভিন্ন পুস্তকগুলা, যে কোন সমাজবিজ্ঞানী কোন পুস্তক লিখেছেন এটাগুলো এখানে দেয়া নাই, তো ওই প্রশ্নগুলো আর কি গুরুত্বপূর্ণ। যেমন ইমানুয়েল কান্ট থেকে প্রত্যেকবার কম বেশি প্রশ্ন থাকতেছে, ওইটা আর কি গুরুত্বপূর্ণ।